নেশা আমাদের সমাজের জন্য এক অভিশাপ এবং এই নেশা দেশের শত্রু, জাতিরও শত্রু। আর সেই বিষয়কে মাথায় রেখে মাদকের অপব্যবহার এবং মাদক পাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ গড়ে তোলা এবং ভবিষ্যতের জন্য একটি নেশামুক্ত সমাজ ও দেশ গঠন করার আবেদন জানিয়ে নেশামুক্ত ভারত অভিযানের অঙ্গ হিসেবে আজ দক্ষিণ জেলা সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে বিলোনিয়া অগ্নিবীণা কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় সচেতনতামূলক আলোচনা সভা। এছাড়াও নেশার বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ গড়ে তোলা, নেশামুক্ত সমাজ গড়ে তোলার আবেদন রেখে সচেতনতা র্যালির আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন দক্ষিণ জেলার জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, অতিরিক্ত জেলা শাসক, দক্ষিণ জেলার পুলিশ সুপার, দক্ষিণ জেলার সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিক সহ অন্যান্য অতিথিবৃন্দ। এই প্রসঙ্গে কি বললেন আজ দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, শুনুন।
মাধ্যমে আমরা বলেছি আমরা বিভিন্ন স্কুলগুলিতে যাতে আমরা ড্রাগসের যে যে ক্ষতি দিকগুলি রয়েছে এগুলিকে নিয়ে একটা অ্যাওয়ারনেস করা বিভিন্ন স্কুলগুলিতে মাসে একবার হলো। আপনারা যারা রয়েছেন আপনারা প্রত্যেকটি বাড়িতে যান, শুধু ড্রাগস যে সেবন করছে তাকে কিভাবে ফিরিয়ে আনবেন এটা নয়, যারা ড্রাগস এখনো যারা ভালো রয়েছে তারা যাতে ড্রাগসের দিকে যেতে না পারে তার জন্য আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে একমাত্র ড্রাগস নির্মূল করা আমাদের সম্ভব হবে। শুধু ড্রাগসে আসক্ত হবে আমরা তাদেরকে ভালোভাবে ব্যবস্থা করে নিয়ে আসবো এটা নয়, ড্রাগস যাতে আমাদের যুবক যুবতীরা সেবন করতে না পারে, ওদিকে যাতে যেতে না পারে তার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে। আমরা দেখি আমাদের অভিভাবকরা প্রায় বেশিরভাগ অভিভাবকরা এখন ছেলে মেয়েদের পড়ালেখার প্রতি শুধু সারাদিন তাদেরকে পড়ালেখায় মনোযোগী করে রাখতে চায়, এটা কিন্তু বেশি ভালো দিক না। আমার ছেলে মেয়েকে স্কুল থেকে স্কুলের আগে টিউশন মাস্টারের কাছে পাঠালাম, স্কুল থেকে আসলো আবার টিউশন মাস্টার, মানে তার একটা মানসিকভাবে তার একটা যে মানসিক বিকাশের ইয়া তার একটা মনের ফুর্তি এটা কিন্তু থাকে না। আমাদের যারা গার্ডিয়ান রয়েছে আপনাদের কাছে আবেদন রাখবো, সমস্ত গার্ডিয়ানদের আপনারাও বলবেন যে ছেলে মেয়েদের যাতে খেলাধুলার প্রতি একটু আকৃষ্ট করে তাদেরকে তাদেরকে যাতে খেলাধুলার জন্য কিছুটা সময় তাদেরকে দেওয়া হবে, তাহলে তাদের শারীরিক বিকাশ মানসিক বিকাশ এগুলি ঘটবে। তারা একটা অধিকাংশ ছেলে মেয়েরা আমরা দেখি যে দমবন্ধকর অবস্থা, সারাদিন শুধু পড়া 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 নিয়ে থাকে, এতে তাদের মানসিক ভাবে তারা ক্ষতিগ্রস্ত হবে। তাদেরকে যদি আমরা খেলাধুলার প্রতি আকৃষ্ট একটু সময় যদি তাদেরকে দিই আমরা, যে তাদেরকে এক ঘন্টার জন্য হলো খেলার জন্য তারা তাদেরকে ছেড়ে দিলাম।
আপনারা শুনলেন জেলা সভাধিপতির বক্তব্য। আজ তিনি ওনার বক্তব্যের মাধ্যমে উদ্বেগ প্রকাশ করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন নেশা এবং বাল্যবিবাহ দক্ষিণ ত্রিপুরা জেলা রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে, যা খুবই ভয়ঙ্কর। পাশাপাশি এই অবস্থা থেকে তাদের প্রত্যেককে বেরিয়ে আসতে হবে, আর তাতে যারা আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা রয়েছেন তাদের সকলকে দায়িত্ব নিতে হবে। কারণ তিনি বলেন যে আপনারাই প্রত্যেকটি বাড়িতে যান, সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে এই বিষয় নিয়ে সচেতন করবেন, অভিভাবকদের, যাতে করে নিজের সন্তানদের যেন খোঁজ খবর অভিভাবকরা রাখেন। এছাড়াও তাদেরকে বলবেন ছেলে মেয়েদের সব সময় পড়াশোনার মধ্যে আবদ্ধ না রেখে খেলাধুলোর মাঠেও যেন পাঠানো হয়। অর্থাৎ সর্বমোট আজকের এই বৈঠক এবং আলোচনা সভা থেকে কিন্তু অভিভাবকদের সেখানে খামখেয়ালিপনা রয়েছে বলে পাশাপাশি আগামী দিনে সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে অভিভাবকরাও যেন সচেতন হয় সে পরামর্শটা দিলেন আজ জেলা সভাধিপতি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।